নমস্কার, শুভ মহালয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার সমস্ত বন্ধুদের। নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তোমাদের সবাইকে Bulu's Vlog & Recipes-তে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার সকাল 5টা থেকে তোমাদের সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। তো চলো বন্ধুরা, সারাদিন ভিডিওটা দেখতে থাকো। সকালবেলায় কিন্তু দেখলে আমি বাইরেটা দেখালাম আর কি, সমস্ত ঘুমের থেকে সবাই উঠে পড়েছে, উঠে মহালয়া দেখতে গিয়ে বসে গেছে। ওদিকে আর কি আমার শাশুড়ি মা, মায়ের বান্ধবী, আমার মেয়ে। তো টিভিতে অ্যাড হচ্ছিলো, আমি দেখে এইদিকে চলে আসলাম। দেখলেই তো ঘর বারান্দা সমস্ত মুছে নিলাম, নিয়ে এই যে বাইরের বারান্দা টারান্দা সব কিন্তু ধোয়া মোছা হয়ে গেছে বন্ধুরা। আজ মহালয়া, সকালবেলায় ঘুমের থেকে উঠে সমস্ত বাড়ি ঘরগুলো পরিষ্কার করে ফেলাই আমাদের কাজ আর কি, যেহেতু দেবীপক্ষের শুরু। দেখো তারপরে কতগুলো শিউলি ফুলগুলোকে আবার মা দুর্গার চরণে রেখে এই যে সোজা রান্নাঘরে চলে এসেছি। এসে এই যে সবাই আবার চা খাবো, দেখলেই তো এই ঘরে মায়ের একটা বান্ধবী এসছে, মানে পাড়ার বান্ধবী এক জায়গায়, একটু বয়স হয়ে গেলে তো সবাই বসে গল্প করে। আর সোনামাও ঘুমের থেকে কিন্তু সেই ভোর 5টার আগেই উঠে পড়েছে মহালয়া দেখার ওর খুব কিন্তু বাতিক, আমাদেরও ছোটোবেলায় ছিল বলো বন্ধুরা। তার মধ্যে দেখেছো মহালয়ার দিনই কিন্তু ঝমঝম করে বৃষ্টি। তারপরে তো দেখলে কাঁচা ধোয়া জামা কাপড়গুলো সব বাইরের বারান্দাটায় মেলে দিয়েছি শেডের নিচে। তারপরে সকালবেলা কিন্তু একটু এই যে গরম গরম একদম কম পরিমাণে একটু খিচুড়ি করে নিলাম ছোট্ট প্রেশার কুকারটায়, মানে সোনামা খাবে, ওর বড়দিদি খাবে, খেয়ে আর কি আমরাও একটু বেরোবো, ওই জন্য একটু তাড়াহুড়ো আছে। তো চলো একটু ওইটুকু আর কি আমি ওদেরকে দিয়ে ওইটুকু বেশি ছিল আর কি। আর খিচুড়িটা না আমার খুব প্রিয় বরাবরের জন্য, তো আমি আবার একটু খেয়ে নিলাম। আর এই দেখো ছোট্ট একটা ইলিশ মাছ নিয়ে এসেছে, দেখালাম আর কি তোমাদেরকে। সেই ইলিশ মাছটা দিয়ে না কচুরমুখী দিয়ে ঝোল করবো বন্ধুরা। আর এদিকে মাছগুলো তো ভেজে নিলাম, আর কুমড়োটা দিয়ে না ওই মাছের মুড়োটা দিয়ে ঘন্ট করবো। তো তাড়াতাড়ি করে রান্না করছি, দুনিয়ার বাসনগুলো সব গুছিয়ে নিচ্ছি। কোথাও বেরোনোর তাড়া থাকলে না মনে হয় যেন কতক্ষণে কাজগুলো আর কি শেষ হবে। তো এই যে আর তো জানোই পুজো আর কয়টা দিনই আছে, আজকে তো মহালয়াও হয়ে গেল। আর কিছু কেনাকাটা টুকটাক বাকি আছে, সোনামারই দুই একটা জিনিস বাকি আছে, আর আমারও এখনও কেনা হয়নি। আমি যে শাড়ি নেবো এবার খুব ভেবেইছিলাম নেবো না, তারপরে নেবো না নেবো না করে আবার কি বলো তো প্রত্যেক বছর দুর্গা পুজোয় তো অনেক কটাই শাড়ি কিনি, এবার একটাও কিনিনি, তো ভালোও লাগছে না। তো যাবো আজকে, দেখি সেরকম পছন্দ মতন কিছু হলে নিয়ে আসবো, ওই জন্য আবার একটু তাড়াহুড়ো করে, কারণ আজকে মহালয়া, আজকে একটু বেরোবো, আর ইচ্ছা নেই যে আবার সে কৃষ্ণনগর যাওয়া রোজ ভালোই লাগে না। এবার বেশ কয়েকটা দিনই যাওয়া হয়ে গেল আর কি।
তো এই যে সমস্ত জিনিসপত্রগুলো সব গুছিয়ে পরিপাটি করে নিলাম। আর দেখো এই যে আমার কর্তামশাইয়ের কাজ, অনলাইনে আগারোর দুখানা স্প্রে, জল স্প্রে মেশিন কিনেছে, গাছগুলোতে দেবে বলে আর কি। আর এদিকে সমস্ত চেয়ার টেয়ারগুলো আবার একটু মুছে পরিষ্কার করে নিলাম। জানোই পয় পরিষ্কারের তো আর শেষ নেই, এই আর কি। তো সমস্ত চেয়ারগুলোতে একটু নোংরা নোংরা ধুলো ধুলো পড়েছিল হালকা, তো সেগুলোকে আর কি মুছে টুছে পরিষ্কার করে নিলাম। তো এদিকটা তো হয়ে গেল মোছামুছি। আর চেয়ার মুছতে তো জানোই বেশ টাইম লাগে। ওদিকে দেয়াল আলমারিটা মুছলাম, এদিকে চেয়ারগুলো মুছলাম। তারপরে ধরো খুব মাথার মধ্যে ব্যস্ততাও আছে, একটু কোথাও বেরোতে হলে না দেখবে তাড়াতাড়ি তাড়াতাড়ি মনে হয় যত তাড়াতাড়ি কাজটা সারা যাবে। আর এখন তো জানোই কৃষ্ণনগরে প্রত্যেকটা দোকানে খুব ভিড়, খুব ভিড়, প্রচণ্ড ভিড়, কেননা পুজো তো চলেই এসছে সামনেই আর কি। তারপরে এই যে সমস্ত কাপ টাপগুলো সব নামিয়ে আর কি মুছে আবার একটু গুছিয়ে রাখলাম। আগে একবার তো দেখলে গুছালাম, কিন্তু কি মনে হলো বলো তো, যে মুছছি যেকালে সব জায়গাগুলো আরেকবার একটু মুছে পরিষ্কার করে নিই, যার কারণে আবার সব জায়গাটা আর কি ভালো করে একটু মুছলাম। আমার ওই ভালো লাগে না, রাখার সময় দেখলাম যেন জলের দাগে একটু নোংরা নোংরা লাগছিল, তো সবগুলোকে আবার নামিয়ে একটু মুছে পরিষ্কার করে তারপরে আবার রাখলাম। এই হয় আর কি আমার। তো যাকগা, এই যে এইদিকে আবার স্ল্যাব ট্ল্যাব কিন্তু সব মোছা টোছা পরিষ্কার করা হয়ে গেছে। কি বলো তো, যতই হোক সব কাজ না পরিপাটি না করে বেরোতে পারলে ভালো লাগে না। তারপরে এই যে সব কাজ হয়ে গেছে, সোনামা একটু কোল্ড ড্রিঙ্কস দিল।
সকাল থেকে বন্ধুরা বহুত খাটনি করেছি আর কি। এটা কোল্ড ড্রিঙ্কসটা গত রাত্রে সোনার বাবা নিয়ে এসেছিলো, তো খেয়েছিলাম, অল্পই ছিল, এখন সবাই আবার অল্প অল্প করে একটু খাচ্ছি। আর গরমে কোল্ড ড্রিঙ্কস খেতে আমি ভীষণ পছন্দ করি, মনে হচ্ছে চা খাচ্ছি বলো।
তারপরে তো দেখলেই আমি বললাম আমার কোল্ড ড্রিঙ্কস ভীষণ প্রিয় আমার সোনা মায়ের। তারপরে তো দেখো এই যে ইলিশ মাছের তরকারিটাও কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিলাম। হালকা একটা কচুরমুখিতে ঝোল খুব প্রিয় আমাদের সবার আর কি। আর এই যে কুমড়োটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা ঘন্ট করব, এটাও আমরা খুব ভালো খাই সবাই। আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম, সবাই দুটো দুটো ভাত খেয়ে আমি আর সোনামা আর কি বেরিয়ে যাব। হট করেই প্ল্যান করেছি তো, আগের থেকে প্ল্যান থাকলে কাজের আরও মানে গুছাল হয়। হট করে দেখবা কোনো কিছু প্ল্যান করলে, সকালে ভাবলাম তোর সোনাকে বললাম তোর স্কুল নেই, টিউশন নেই, তা চল আজই যাই, যেতে যখন হবে তো আজই চলে যাই। তো সেই কারণে আজই আর কি চটপট করে রান্নাটা সেরে এই যে এখন বেরিয়ে পড়বো। আর যতই বেরোই যেন সংসারের সমস্ত কাজকর্ম সেরে তবেই না বেরোতে হয়। আর এই যে স্নান হয়ে গেছে, কুর্তিটাও পরে নিয়েছি। আর এখন এই যে লিকুইড সিঁদুরটা একটু পরে নিলাম, নিয়ে খুব সিম্পলের উপর একটু একটু লিপস্টিক টাচ করে নিয়ে তারপরে আমি আর সোনামা, ওদিকে কিন্তু সোনামার রেডি হয়ে গেছে। আর খাওয়া দাওয়া কিন্তু বন্ধুরা সেরে নিয়েছি অফ ক্যামেরায়। এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি আর কি করছি যে কতক্ষণে বেরিয়ে, আর ওদিকে তো জানোই ভীষণ ভিড় ভাট্টা হবে, যেহেতু আজকে মহালয়ার দিন। আর এই যে সোনামা আগে গট গট করে চলছে, আমিও চলছি। আর তারপরে কি বলতো, কৃষ্ণনগর গেলে বেশি আর কি টোটোয় করে যায়। আর দেখো এগুলো কিন্তু সব ধানি জমি সব আর কি ইয়ে জলে ভরে গেছে। আর আমরা এই যে রিক্সা চেপে সোজা চলে এসেছি খাদিমসে। কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে নামি, ওইখানটা থেকে কিন্তু টোটো আসে না, ওই জন্য এই যে কি বলে না পায়ে চালিয়ে যে রিক্সাগুলো, ওটাই আসলাম। এসে এই যে সোনামা স্নিকার্স নেবে, তোমাদের আগেই বলেছিলাম শ্রীলেদার্সে ওর একটা বাদ পড়ে গেছিলো, তো ওইখানটা থেকে একটা নিলাম। কি নিলাম বাড়ি গিয়ে দেখাবো। এবার আবার ঢাকেশ্বরীতে এসেছি। আর এই যে সোনামা বরাবরই মামা ভিডিও করো না, লোকে যদি কিছু বলে, আমি কিচ্ছু বলবে না আয়। তো দুজনে ওইখানটা থেকেও কিছু কেনাকাটা করে এই দেখো সোজা মিও আমোরে এসে অনেকটা সময় একটু খেতে তো যেন খিদে পায়, খেতেও লাগে, তো একটু খেলাম মিও আমারের থেকে দুইজনা দুটো খাবার খেয়ে এই যে চলে আসলাম আবার বাইরে। হ্যাঁ, কেন আর এই দেখো খাদিমস থেকে এইটা নিয়ে এসেছি সোনামায়ের স্নিকার্স, কেমন হয়েছে তোমরা বলো। আর চলো তোমাদের দেখাই কি কি কিনলাম। এই দেখো সেম শাড়ি কিন্তু আগে আমার মায়ের জন্য একটা কিনেছি, এটা কিন্তু বোনের শাশুড়ির জন্য কিনেছি। কেমন হয়েছে বন্ধুরা জানিও। আর সোনামা কিনলো এই যে আর একটা প্লাজো সেট আর কি, ওপরে অষ্টমীর অঞ্জলি দেবে জন্য এইটা কিনলো। কেমন হয়েছে জানিও সোনামায়েরটা বন্ধুরা। আর এই যে আমি একটা শাড়ি নিলাম, কি বলতো প্রত্যেক বছর তো সিল্ক একটা নিই, এবছর নেব না তা হয় না। এই যে গিয়ে এই সিল্ক পিওর সিল্কটা নিলাম যশোরেশ্বরী থেকে। কেমন হয়েছে বন্ধুরা জানিও আমার পিওর সিল্কটা, যদি ভালো হয় অবশ্যই বলো। এই তো এই কেনাকাটা করলাম, তো ভাবছি এবছর এইটুকুতেই ক্ষান্ত দেব, বেশি কিছু কিনলাম না। শাড়ি আমি কিন্তু দুই তিনটে কিনি আর কি, কিন্তু এবার একটা বিশেষ কারণে আর কিনলাম না। এটুকুই, টাটা।